আর কিছু সময়ের অপেক্ষা, চাপড়া একাদশ তথা ধাপারিয়া আমরা 10 জন নৌকা ও ধাপারিয়া পূর্বপাড়া নৌকার মধ্যে রানাবন্দে আয়োজিত নৌকা বাইচের মেগা ফাইনাল শুরু হতে চলেছে। রানাবন্দ নৌকা বাইচ প্রতিযোগিতার মেগা ফাইনালে কে জয়লাভ করতে পারে সেটা দেখতে এই নৌকা বাইচ প্রতিযোগিতাটি অবশ্যই দেখতে থাকুন।
হাটখোলা অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী মাননীয় সাহেব আলী সর্দার মহাশয়। এখান থেকে বোঝা যাচ্ছে না কে আগে কে পরে, মনে হচ্ছে সমান্তরাল।
51,000 ছিনিয়ে নেওয়ার লড়াইয়ে চাপড়া এবং ধাপাড়িয়া, চাপড়া এবং ধাপাড়িয়া বৈঠা টেনে চলেছেন। চাপড়া এবং ধাপাড়িয়া দুটি দলের লোকজনই আমার কাছে রয়েছেন। সবার কাছে একটু আশা করব আপনারা চিৎকার করে বলুন টান টান টান। 2024 শিকড়া রানাবন্দ নৌকা বাইচ প্রতিযোগিতার ফাইনাল প্রতিযোগিতা চলছে।
আসছে দুটি নৌকা, আসছে
টান টান ধ্বনিতে এবং করতালিতে গর্জে উঠুক চাপড়া এবং রানাবন্দ বিলের দুই পার। টান ছুটছে অনেকটা দড়ির কাছাকাছি দুই দলই। দেখা যাক,
আসছে দুর্বার গতিতে
আপনারা দেখতে পাচ্ছেন ধাপারিয়া পূর্বপাড়ার নৌকার হাল ভেঙে গেছে, যার কারণে তাদের নৌকাটি ঘুরে গেছে এবং তারা পৌঁছাতে পারছে না ফিনিশিং পর্যন্ত। অন্যদিকে চাপড়া একাদশ তথা ধাপারিয়া আমরা 10 জন নৌকা একা একা পৌঁছে গেল ফিনিশিংয়ে এবং ফাইনালে জয়লাভ করলো ধাপারিয়া আমরা 10 জন তথা চাপড়া একাদশ নৌকা।
তারা সাইড হয়ে গেছে।
আমি অনুরোধ করবো মঞ্চটা ফাঁকা করে দেবেন, মঞ্চ ফাঁকা করে দেবেন।
ভলেন্টিয়ার্স, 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 আপনারা মঞ্চে চলে আসবেন।
মঞ্চ থেকে অতিথি ছাড়া মঞ্চের বামে নেমে যাবেন, মঞ্চ থেকে নেমে যাবেন।
ভলেন্টিয়ার্স, ভলেন্টিয়ার্স,
আমরা চ্যাম্পিয়ন, রানার্স আপ এবং থার্ড পজিশন পেয়ে গেছি, মঞ্চ ফাঁকা করে দেবেন।
চাপড়া একাদশ চাপড়া একাদশ, চাপড়া একাদশ, চাপড়া একাদশ। চাপড়া একাদশ।